হ্যাঁ হিবা আর সোয়ানা কই যাইবা? দাঁড়াও দাঁড়াও, দুজন দাঁড়া, একটু ছবি তুলি।
মেলায় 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 ছবি
এদিকে আয় না দুইজনে। কই যাইবা আগে কই এলো?
মেলায় মেলায় সবাই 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 সারাতলা বাজার।
কোন জায়গায় মেলা? এটা হইলো বোন হয় আর এটা হইলো ভাইয়ের মেয়ে, ঠিক আছে? সুন্দর হয়েছে না ওদের? এই দাঁড়াও, দাঁড়ায় না, হাই দাও। সবাই সাইকেল দিয়ে মেলায় যাইব, সবাই যাইব, সবাই সবাই। হাই। হ্যাঁ আমারও একদিন নিস। হিবা যাও, আর লগেই থাইকো। হ্যাঁ কোন দিন নিবে তুমি?
যাতা নূর জামালের জিয়ে এটি রেখে দে, কোনি নাই দেখ কি নিব কোনি।
ও এই যে হ্যাঁ হ্যাঁ হো আহি না যাচ্ছে আলু আলু। হুম হ্যাঁ। ও তোরা এখন খাইতে মনে চাইছে? আগে খাইতে কই যাও তুমি?
পঁয়তাল্লিশ একদিন ওই যে জর্দা আনতে দিছে, ওই যে ওই চিনি
কি করবো? পঁয়তাল্লিশ। হ্যাঁ জর্দা আমি চিনি। আই মেয়ে যে আমরা মা মেয়ে কোথায় ঘুরতে যাইতেছো মা তুমি?
বাজার সারাতলা
বাজারে ঘুরতে যাইতেছো। কি করতে যাইতেছো? ডাক্তারের কাছে?
ডাক্তারের কাছে, শরীর অসুস্থ।
আচ্ছা। হ্যাঁ রিহান, আহে কি হইছে?
পিচ্ছে যাও।
জায়গায় বসো। আর কপালটাই খারাপ। ও মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক জায়গা হয়েছে রিহান। আমাদের গ্রামের বাজারে যাইতেছি রাস্তায়, দেখো সরিষা খেয়ে। রিহান তুমি কই যাও?
মাথায় চালু
রিহান রাগ হইছো? হ্যাঁ ঠিক আছে,
একটু ফোন জাগলে পারি।
এটা দিয়ে বাড়ি মারমু। কে রে ওইটা? হ্যাঁ কি খেলো?
কোন দা চিনিয়া
হুম
আমার আমার সিমেন্ট বানাই, সিমেন্টের সাবস্ক্রাইব এই লিগা পানি নিতে আইছিলাম তোমার থেকে।
আহা হুম রিহানের বাচ্চা কাচ্চা রাখা। আমরা রান্না করতেছি, ওই যে রোহান হিবা। কিরে দুমা দুমা করতেছ কে?
কি
লাইক
আমার ইউটিউবে সব লাইক
দিছো? কমেন্ট করছো?
কি
সাবস্ক্রাইব করছো?
কমেন্ট করেন।
করেছি একটাই, তুমি রিপ্লাই দিছো ওইটাই।
সাবস্ক্রাইব করছো? এ তো আইডির কবির নাম না?
কি ওই ইয়া না কবির, আমি না কইছি যে কে ধন।
হ্যাঁ, আমি কইতে লাইলাম জিনিয়ার আব্বুর নামও কবির। আমি ওকে কত এটার পানি করছে, তার জাল ধরছে না।
করেছি আমি একশো পাঁচটা ছিল, আমি ছয়টা বানাই দিছি।
আর আগে ছয়টা ছিল, এই বাইক থাকতে দুইটা কে জানি কাটতে নিছে, আবার কথা চারটা করে দিছে, ঠিক না রে?
প্রতিদিন দেয়, রেগুলার ভিডিও না ছাড়লে সাবস্ক্রাইব একটা নেয় আমাকে মতো।
প্রতি
আমরা তো কেউ না ছাড়লে আজকে রাকিবরা ব্লগ ছাড়বো। রাকিবরা মেইন ব্লগে, মেইন চ্যানেলে
তাই তো কিসে
এইবার রাকিব গো ব্লগ দেখি, কারা কারা রাকিবের ব্লগ দেখবেন জানেন?
দুদিন বাইশ তারিখে ছাড়বে, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ না
জিনিয়াই দেখে, জিনিয়া এলো টিকটকার।
আঠাশ তারিখে আর তিরিশ তারিখ
হ্যাঁ দুই দিন পর পর।
নতুনটা ওরা মেলা দেরি করে।
এই যে বাচ্চা কাচ্চারা রান্না বাড়া করতেছে,
এবার জাল ধরে, জাল ধরে
এই যে এলো টিকটকার আফা।
জুলাপাতি খেলবো, জুলাপাতি খেলবো।
মাঠে যাবা না, দাদির হয়ে গিয়ে তো
আল্লাহ ওয়াই নাই।
ওই না।
এ আজকে না, এ মৌ আজকে না কোন জায়গায় জানি গোসল করার কথা ছিল।
এইটা
এ মৌ
আজকে আমি গোসল করব না,
এটা পুরানটা এন রাখো, এটা দিয়ে রাখলে গরম হয়ে যায়
আম্মা, করে করবেন গোসল? সোনা তো নাই গা। এ মৌ আজকে না কোন জায়গায় গোসল করার কথা ছিল?
আইব হ্যাঁ। আচ্ছা দেখা যাবে না, এখন চুপ থাক।
না। শোয়ানো তো মরা দেখতে গেছে
ও গেছে গা, তাহলে তো হইব না আজকে।
তুমি যে বাংলোকে তা আমরা যাবো।
হুম আইলো কালকা, কালকা তাইলে আমি আজকে।
না, শোয়ানো না থাকলে হয় মজা। তোমার বান্ধবীতে বাড়ি যাবা না?
ও আসলে যাও।
হুম
কনে
কবে?
আমার বান্ধবী সবাই না রে,
কনে
না তা যাইবা না,
যা মনে
কনে
ওই মোড়ে
আমার বান্ধবী
রিখানদের বাড়ির ওখানে।
পিকনিক করবি তো?
এক তারিখে
তোর নাকি দুশো টাকা করে করবি এবার পিকনিক? কে এত কে এবার এত দাম প্রাইস কে কইয়া দিছে এবার?
মানে এত গান বলতে হবে কি জানবে আমরা জানি।
না, আবার বাড়ি থেকে চাল ডালও দিতে হবে, নেদি দিয়ে দিতে হবে। আগের বাড়ি ঠিক ছিল না, একশো টাকা ছিল।
হ্যাঁ, তবে একশো টাকা নাহলে পারবো
হ্যাঁ
না, দুইশো টাকা নিলে না।
না একশো টাকায় দেড়শো টাকা ঠিক আছে, দুইশো টাকা বেশি হয়ে।
হ্যাঁ, আবার চাল দেড় ধর দেড়শো টাকা নিল আর চাল নিল দুইশো টাকা নিব, চাল নিব।
হ্যাঁ তোর বাতের সেল দিয়া করবি পিকনিক
হ্যাঁ,
না, ওগুলা বেশি
তাই?
ওটি বেচে না,
তেল মেল কিনবে তেল।
হুম
ওগুলো বেচে মনে হয় বড় চালগুলো কেনে, লম্বা চালগুলো।
লাভ হইলো কি, টাকাও দিতেছো আবার আমরা চাইলে
কি আর শুনকে দিব, তোরা বাইক করবি
তুমি কইও, কিছু কইও না,
হেইরা কয় না, হেইরা কইতেছে না, কইতেছে কি
আমরা তো করবো না, জিগাইতাছে কয়েকটিয়া করে লইব আমার মা বেশি উনো।
না?
হুম
আমাকে বাইক আমরা করবো।
না থাক, কিছু কইও না।
হ্যাঁ, আমরা তো করবো এক তারিখে গ্রিল পার্টি।
এই যে এটার মধ্যে পুরা মুখ
হ্যাঁ না এই আন্ডা ইয়া লাগে তারপর
শিক লাগাই।
ঠিক আছে, আমরা কেক টেক কাটবো।
ওই যে দে ওই যে মোরগটা ধরবা
দেখছ?
হ্যাঁ না, আমরা আমরা সবাই, আমি ফুপি রোহান, আমরা আমগো বাড়ি না
ওই নানি মোরগটা ধরবা কিন্তু মোরগটা দিয়া ইস সেই মজা।
আরে বাড়ির মানুষ আমাকে কি ভাই।
চালু
সোজা করো মোবাইল, সোজা করো, নিচে রাখো। আমার
কুচি কাশু কাশি
নে। হুম, কি কথা কম সাথে কি ভাজি করছি? ফুলকপি দিয়ে আলু দিয়ে সিম দিয়ে আর ধনিয়া পাতা আর ফুলকপি দিয়ে এই যে মাছ।
মাছ ভুনা করবো তরকারি।
হুম, ভাত হয়ে গেছে, ভাত। আহা হা হা, কি অবস্থা, ফাঁকা দেও। আবার পরে খাওয়ার টাইমে না।
হুম, আবার খাওয়ার টাইমে আসবো।
আমার মার বিশু বিশু এই দুই রে রে, ওরও কপালে এই সাদা আছে, ওরও কপালে সাদা আছে। ও পুত, হ্যাঁ
শেখ মামা না এই জায়গায় একটা করেছিল না, ওরা দিল বানা পুরো ব্ল্যাক ছিল।
হ্যাঁ, রিহান রিহানের খেলনা দিয়ে খেলতেছে। কি করবো বাবা, বিল্ডিং বানাইতেছো তুমি?
শহর বানাম।
শহর। কে কি খেলনার নাম বলো তো?
জেসিবি, ট্রাক্টর,
দেশি ট্রাক্টর,
আরেকটা জেসিবি, সিমেন্ট কার, রোলার,
হুম, সিমেন্ট রোলার,
নর্মাল জেসিবি।
আর একটা বালতি না, আর ওই যে ডাইনোসর।
এরা বেশি এই পর্যন্ত তারপরে এমন করে দাইলা দিব, তারপরে বিল্ডিং হয়ে যাইব।
হুম, আচ্ছা, আমি খেলতে থাকো, একটা চেয়ার নিয়ে আসি, বসবো।
কালা লালা কালা লালা।
মোবাইল লোর আছে, দেখ এবারে কামড় দেবে।
বিসমিল্লাহ। রিমি।
রিমি আমার নাম।